হুম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H haircut. তো আপনারা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে sir neck hair save video. আমি নেক হেয়ার সেভ করছি প্লাস ব্যাক সেভ করছি। তো আমার সাথে ক্যামেরায় আছে ম্যাম, ম্যামকে একটু দেখানোর জন্য বলবো। তো দেখতেই পাচ্ছেন ম্যামের ব্যাক আর নেক, আপনারা ভালো করে দেখে নিন দুটোই। তো দেখতেই পাচ্ছেন। তো আমার সাথে যে ম্যাম আছে, তো ম্যামের নামটা একবার জিজ্ঞেস জিজ্ঞেস করে নিই। ম্যাম, আপনার নামটা কী আছে বলবেন?
আমার নাম রিমা
তো ম্যাম আমার সাথে আছে রিমা ম্যাম। রিমা ম্যাম, আপনার টাইটেলটা?
দাস।
তো রিমা দাস ম্যাম আমার সাথে আছে। তো আমি একবার কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই, ব্যাক সেভ করব। তো দেখতেই পারছেন, আর নেক হেয়ার সেভ করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন সেভিং ক্রিম এবং উইথ ব্রাশ, তো আমি সেভিং ক্রিম আর ব্রাশ দিই নেক সেভ করে দেখাচ্ছি। দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর নতুন থাকলে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বলবেন। তো আমি নিচ্ছি সেভিং এক্স ডেনিমস ক্রিম। তো দেখতে থাকুন। আর আমি নিলাম ব্রাশ।
তো দেখতে পাচ্ছেন আমি ব্লেডটা সেট করে নিচ্ছি। আর এগুলো ওয়াক্সের দ্বারাও করা যায়, কিন্তু ওয়াক্সে করলে প্রচুর লাগে, যার জন্য রেজার দিয়ে করা হবে। আর রেজার দিয়ে করলে যে ছোট ছোট যে পশমগুলো থাকে সেগুলোর জন্য পরিষ্কার মানুষকেও কালো লাগে, তো যার জন্য আমি রেজারের সাহায্যে করছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমার সাথে ক্যামেরাম্যানকে একটু ভালো করে কাছ থেকে দেখানোর জন্য বলবো। দেখতেই পাচ্ছেন আমি ব্যাক সেভ করছি। আপনারা রিকোয়েস্ট করছিলেন অনেক দিন ধরেই স্যার নেক সেভ এবং ব্যাক সেভ ভিডিও আপলোড করবার জন্য, তো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে ভিডিও বানাতে আমার ভালো লাগে। তো ফ্যান চলছে বলে শুকিয়ে যাচ্ছে, তো আমি আর একবার আপনাদের দেখাচ্ছি।
একটু কাছ থেকে আবার দেখেন। তো আমি নিয়েছি ভেজা টিস্যু, তো টিস্যুতে আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু নিচ্ছি ব্লিচ, দেখতেই পাচ্ছেন। তো সুন্দর করে একটু দিয়ে মাসাজ করব আর আপনাদের দেখাচ্ছি কেমন ছিল আর কেমন হলো। আফটার বিফোরটা আপনারা দেখবেন, কারণ এত গরম, তো গরমের মধ্যে প্রচুর ঘামলে অনেক সময় কালো কালো লাগে, আর ব্যাক হেয়ারগুলো থাকলে আরও বেশি কালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ম্যাডামের নেক সেভ করছি, ব্যাক সেভ করছি এবং একটু ক্রিম দিয়ে মাসাজ করছি।
তো বন্ধুরা আপনারা দেখলেন নেক শেপটা কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। তো এইবার আমি ম্যামের কাছ থেকে জেনে নেব ম্যামের কেমন লাগলো। ম্যাম একটু বলবেন দর্শকদের আপনার কেমন লাগলো।
তো আমার তো খুবই ভালো লাগলো নেক সেভ করে। আশা করি যারা আর নেক্সট টাইম আবার করবে তাদেরও ভালো লাগবে। এতে গরমটাও খুব কম লাগে এবং যা এবং আর যা গরম পড়েছে, নেক সেভ ব্যাক সেভ করে রাখা ভালো। গরমে তো অনেকেরই অসুবিধা হয়, তো কারোরই এখন আর অসুবিধা হয় হবে না যারা করেছে। এবং এটা করা খুবই ভালো, কারণ ঘাড়ের অনেক সময় ময়লা জমে থাকে, আর গরমের মধ্যে তো সবারই অস্বস্তি লাগে। ঠিকঠাক পরিষ্কার না করলে অনেক সময় এখানে নোংরা ময়লা জমে থাকে। তো নেক সেভ ব্যাক সেভ করে রাখা সবারই ভালো।
তো সকলকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম।